তুমি নারায়ে রিসালাত বন্ধ করবা? আমি মোবারকবাদ জানাই তাদেরকে যারা মাঝে মাঝে নারায়ে রিসালাত বন্ধ করতে চায়। নারায়ে রিসালাত বন্ধ যায় একবার করতে চাইলে আমাদের ভিতরে যারা ঘুমন্ত তারা সবাই নারায়ে রিসালাত বলে আবার শুরু করে দেয়। আলা হযরত বলছেন, গজ মে জল যায়েঙ্গে বেদীনों के दिल, या रसूल अल्लाह की कसरत कीजिए, दुश्मने अहमद पे शिद्दत कीजिए, मुल्हिदों की क्या मरुवत कीजिए, दुश्मने अहमद पे शिद्दत कीजिए। ভাই কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার ভাই বসে আছে তো আমার ভিতরে জজবা কাজ করতেছে। আল্লাহ আমার ভাইকে, আমার ভাই বসবে না চলে যাবে? আপনি একটু বলেন না, কি বসবে না চলে যাবে? আল্লাহ কবুল করুক, আমিন বলেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ওই পাই গেছি। যতক্ষণ থাকবে, যদি 5 ঘন্টা বসে ও মোস্তফা রাহিম আজাই 5 ঘন্টা ওয়াজ করবে। মারহাবা জোরে বলেন না। হাশর কা দিন ভি আজব দেখনে ওয়ালা হোগা। আরে যে নবী নবী করে জান দিচ্ছ, ওই নবীকে হাসরের মাঠে অন্যরকম দেখবে। জুলফুল লেহরা কে ও জব আয়েঙ্গে, আমার নবী যখন নুরানি বাবরি কাটা চুল মুবারক নেড়ে নেড়ে আসবেন, যেই চুলের শপথ আল্লাহ কোরআনে করেছেন, মুবারক চুল, ওয়াল্লাইলি ইজা সাজা ওয়াদ্দুহা, আপনার চেহারা মুবারকের কসম, ওয়াল্লাইলি ইজা সাজা, আপনার জুলফ মুবারকের কসম। আল্লাহ, একমাত্র আমার নবী সাহস করে আল্লাহকে বলবেন, আল্লাহ বিচারটা শুরু করেন না। 50,000 বছর অপেক্ষার পর আমাদের কিছু ভাইরা আছে, ওই সূরা মরিয়মের আয়াতটা পড়ে, লা ইয়ামলিকুনা শাফা, এতটুকু বলে আর বলে না। কেউ শাফাতের মালিক না। কি না কি নাউজুবিল্লাহ বলবেন নাকি আউযুবিল্লাহ বলবেন? লা ইয়ামলিকুনা শাফা, এতটুকু আয়াত শেষ না, এরপরে আছে ইল্লা মানিত্তাখাযা ইনদার রহমানি আহদা।
যাদের সাথে আল্লাহর ওয়াদা হয়েছে তারা শাফাআত করবে, কিন্তু এনারা অনুবাদ করে কেউ শাফাআত করবে না। ওই পৃষ্ঠা আর উল্টায় না আর কি। ওই এক ডাক্তার নাকি রোগীরে গরম গরম লোহা লাগাই দিছে, রোগী তো মারা গেছে, লোহা লাগাই দিছে। রোগী মামলা করছে, পুলিশ আসি কয় আপনি কি ডাক্তারি করলেন, গরম গরম লোহা লাগাই দিলেন একটা মানুষে। কয় আমি তো বই পড়ছি, দেখান বই, বইয়ের এই পৃষ্ঠায় লেখা আছে রোগী যখন গা গরম হবে লোহা লাগাই দিবেন। পৃষ্ঠা শেষ। পরের পৃষ্ঠা উল্টাইয়া দেখে রোগী যদি মহিষ হয়, এখন ওইটা না পড়ে ট্রিটমেন্ট করলে হবে না, ঠিক কিনা বলেন না? এই জন্য আমাদের দেশে আমার প্রিয় ভাই তারা, তাদেরকে আমরা বলি তারা অবুঝ। স্পষ্ট হাদিস, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, তিন ধরনের ব্যক্তি হাসরের মাঠে শাফাত করবে।
ব্যক্তি হাসরের মাঠে শাফাআত করবে।
এক, আল আম্বিয়া, নবীগণ।
এক, আল আম্বিয়া, নবীগণ।
আমার নবী প্রথম, এরপর আমার নবীর থেকে আস্তে আস্তে অন্যরাও পাবে।
আমার নবী প্রথম, আমার নবীর থেকে আস্তে আস্তে অন্যরাও পাবে।
এরপর ওয়াল উলামা, দুই নম্বরে হলো আপনার মসজিদের খতিব, আপনার মসজিদের মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব, যার বেতন 60,000 টাকা।
এরপর
কি কোন মারহাবা, আল্লাহ বাড়ানোর তৌফিক দান করুক। ইনারা শাফাত করবে আপনার, ইনারা শাফাত করবে। তিন, ওয়াশ-শুহাদা, তিন নম্বরে শহীদ। এখানে হাদিসে আমার নবী আলেমদেরকে শহীদের আগে বলেছেন, তার মানে একজন হক্কানি আলেমের মর্যাদা শহীদের চেয়েও বেশি। এই জন্য আলেম ওলামাদেরকে মহব্বত করবে। দেখেন স্টেজে বাতি নিবাই দিলেও আলো জ্বলতে থাকবে। আলেম ওলামারা মজলিস ভরপুর। আলেম ওলামাদেরকে ওয়াজ শুনিয়ে আমরা শান্তি পাই, কারণ আমরা চেষ্টা করি যে কোরআন হাদিস থেকে ওয়াজ করতে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। হাসরের মাঠ, প্রশ্ন হলো পাঁচটা। কয়টা? কবরে প্রশ্ন কয়টা? জোরে কোন কয়টা? হাসরে কয়টা? পাঁচটা। মাথায় রাখবেন। কবরে মুনকার নকিরের আগে কোনো ফেরেশতা কি আসবে? তাহলে আপনারা আমার ওয়াজ শোনেন নাই আগে। অবশ্যই আসবে, যার নাম রোমন। জি আজকে শোনেন, এখন আবার প্রস্তুতি নেন কাঁদার জন্য। লিখছেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, কিতাবের নাম দাকাইকুল আখবার।
মুনকার নকিরের আগে একজন ফেরেশতা আসবে, রোমন।
আগে একজন ফেরেশতা আসবে রোমন, তার কাজ হবে ওই মুর্দাকে বসাবে,
তার কাজ হবে ওই মুর্দাকে বসাবে, বসিয়ে বলবে উকতুব আমালাক,
বসিয়ে বলবে আমালাক,
তোমার গোটা জিন্দেগির আমলগুলো লেখো।
তোমার গোটা জিন্দেগির আমলগুলো লেখো।
আপনি বলবেন, আপনি জীবনে কোনোদিন বাজারের লিস্টটা লেখেন নাই,
আপনি বলবেন জীবনে কোনোদিন বাজারের লিস্টটা লেখেন নাই,
লিখতে আপনার বিরক্ত লাগত।
লিখতে আপনার বিরক্ত লাগতো।
মাকে বলেছেন হোয়াটসঅ্যাপে পাঠাই দেন বাজারের লিস্ট, মেসেঞ্জারে দিয়ে দেন।
মাকে বলেছেন হোয়াটসঅ্যাপে পাঠাই দেন বাজারের লিস্ট, মেসেঞ্জারে দিয়ে দেন।
আপনি খুব ভালো ছাত্র, কিন্তু পরীক্ষার হলে বেশি লিখতে মন চায় না, এজন্য কোনোদিন গোল্ড মেডেল পান নাই, স্ট্যান্ড করেন নাই, ফার্স্ট ক্লাস পান নাই,
ভালো ছাত্র, পরীক্ষার হলে বেশি লিখতে মন চায় না, এজন্য কোনোদিন গোল্ড মেডেল পান নাই, স্ট্যান্ড করেন নাই, ফার্স্ট ক্লাস পান নাই,
কিন্তু কবরে আপনাকে লিখতে হবে
কিন্তু কবরে আপনাকে লিখতে হবে
60 বছরের আমল লিখতে হবে।
বছরের আমল লিখতে হবে।
70 বছর প্রতি মুহূর্তে কি করেছেন লিখতে হবে।
মুহূর্তে কি করেছেন লিখতে হবে।
আপনি বলবেন,
আপনি বলবেন,
এ রোমান ফেরেশতা, এত কলম কোথায় পাবো? কোথায় পাবো? সে বলবে হাতের আঙ্গুলকে কলম বানাও।
হাতের আঙ্গুলকে কলম বানাও।
আপনি বলবেন এত কালি কোথায় পাবো? কোথায় পাবো? সে বলবেন, তিনি বলবেন মুখের থুতুকে কালি বানাও।
তিনি বলবেন মুখের থুতুকে কালি বানাও।
আপনি বলবেন এত কাগজ কোথায় পাবো?
আপনি বলবেন এত কাগজ কোথায় পাবো?
তিনি বলবেন কাফনের কাপড়কে কাগজ বানাও।
তিনি বলবেন কাফনের কাগজ বানাও।
আপনি জীবনে আরবি লেখেন নাই, ওখানে আরবি লেখার ক্ষমতা আপনাকে দেওয়া হবে।
জীবনে আরবি লেখেন নাই, ওখানে আরবি লেখার ক্ষমতা আপনাকে দেওয়া হবে।
আপনি যা যা করছেন, আমি খুব এটা পড়ার পরে আমি খুব বেশি কষ্ট পেয়েছি যে আমার এই প্রজন্মের যুব সমাজ
আপনি যা যা করছেন, এটা পড়ার পরে আমি বেশি কষ্ট পেয়েছি যে আমার এই প্রজন্মের যুব সমাজ
যারা গোটা রাত কাটিয়ে দেয় ইন্টারনেটে,
যারা রাত কাটিয়ে দেয় ইন্টারনেট,
গোটা রাত কাটিয়ে দেয় মোবাইল গেমে,
মোবাইল গেমিং,
গোটা রাত কাটিয়ে দেয় ওই ইহুদি খ্রিস্টানদের ফুটবল খেলায়, গোটা রাত কাটিয়ে দেয়
ওই ইহুদি খ্রিস্টানদের ফুটবল খেলা কাটিয়ে দেয়
ওই বেহায়াপনা গেম, ব্যাটিং সাইড, জুয়া।
ব্যাটিং আল্লাহ,
আল্লাহ, আমার এই মুরব্বী বাবাগুলো অনেক অনেক ভাগ্যবান, তারা আমাদের আধুনিকতার নামে বেহায়ার যুগে তারা না এসে তারা আমাদের আগে চলে এসেছে।
বাবাগুলো অনেক অনেক ভাগ্যবান, তারা আমাদের বেহায়ার যুগে তারা না এসে তারা আমাদের আগে চলে এসেছে।
আজ আমরা এমন এক যুগে এসেছি, মুসলমানের ছেলে ঘুমিয়ে গেছে,
আজ আমরা এমন এক যুগে এসেছি, মুসলমানের ছেলে ঘুমিয়ে গেছে,
মুসলমানের ছেলেকে একটা একটা স্মার্টফোন ভুলিয়ে দিয়েছে।
স্মার্টফোন
সে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, সে সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, সে সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরি, এ কথা মুসলমানের ছেলেরা আজ ভুলে যাচ্ছে প্রতিদিন।
দিয়েছে, সে উত্তরসূরি, উত্তরসূরি, যাচ্ছে প্রতিদিন মুসলমানের ছেলে
মুসলমানের ছেলে উহুদের মাঠে, বদরের মাঠে, খায়বরের মাঠে, কারবালার মাঠে, ওই মাঠগুলো চেয়ে আরো ভয়ঙ্কর একটা মাঠ মুসলমানের ছেলের সামনে এই 5 ইঞ্চির মাঠ।
ছেলের সামনে 5 ইঞ্চির মাঠ, যে জিততে পারবে সে অনেক বড় যোদ্ধা।
এই মাঠে যে জিততে পারবে সে অনেক বড় যোদ্ধা। এখান থেকে যে নিজের চোখকে বেহায়াপনা না দেখে ফেরত আনতে পারবে, এখানে ঢুকার পরে যে নিজের ইমানকে সালামত রাখতে পারবে, এখানে যাওয়ার পরে নিজের আখলাককে শুদ্ধ রাখতে পারবে, সে অনেক বড় যোদ্ধা।
এখান থেকে যে নিজের চোখ ফেরত আনতে পারবে, ইমানকে সালামত রাখতে পারবে, রাখতে পারবে,
তার যুদ্ধের কারণে কিয়ামতের মাঠে সে জান্নাত পাবে। ঠিক কিনা কথা বল? আজ বড় দুঃখ লাগে,
দুঃখ লাগে।
60 বছর তুমি কি করেছো তোমাকে লিখতে হবে, প্রতি মুহূর্তের কথা লিখ, প্রতি মুহূর্তে।
60 বছর তুমি কি করেছো? প্রতি মুহূর্তে
তুমি নামাজ পড়েছ, কলম চলবে দ্রুত।
চলবে দ্রুত।
রোজা রেখেছ, কলম দ্রুত চলবে। হজ করেছ, কলম বাতাসের মতো চলবে। দান সাদাকা করেছ, কলম বারুদের মতো চলবে। মা বাবার খিদমত করেছো, কলম বারুদের মতো চলবে। কোরআন সুন্নাহর পথে ছিলা, তোমার কলম চলবে দ্রুত বিজলির মতো লেখা হয়ে যাবে।
লেখা হয়ে যাবে।
আর তুমি সুদ খেয়েছো,
সুদ খেয়েছো,
কলম চলবে না ভাই, কলম আটকে যাবে। অনেক মারা হবে, অনেক গজব।
অনেক গজব।
একটা পাথর দিয়ে একটা বাড়ি যখন মারবে, গোটা কবরস্থান অন্ধকার, আগুন আগুন হয়ে যাবে।
যখন মারবে অন্ধকার, আগুন হয়ে যাবে।
তুমি নামাজ পড়ো নাই, এই হ্যাঁ, বেনামাজিকে কবরস্থান পর্যন্ত বলে এই লাশ যেন এখানে না আসে।
যেন এখানে না
কবরস্থানগুলো সব আল্লাহর কাছে ফরিয়াদ করে যদি কোনো বেনামাজি মারা যায়, আল্লাহ এই লাশটা যেন এই কবরে না আসে।
বেনামাজি মারা যায়, এই কবরে না।
তুমি কি করেছো? নামাজ পড়ো, তোমার কলম চলবে না যুবক।
চলবে না যুবক,
তুমি মা বাবার খিদমত করো নাই, তোমার কলম চলবে না।
কলম চলবে না।
তোমার ঘরে টাইলস মোছার জন্য কাজের লোক রেখেছ, তোমার ঘরে ডাইনিং টেবিল মোছার জন্য আলাদা লোক আছে।
কাজের লোক রেখেছে, টেবিল মোছার জন্য আলাদা লোক আছে।
আল্লাহর কোরআনটা কতদিন ধুলাবালিতে পড়ে আছে,
ধুলাবালিতে পড়ে আছে,
তোমার মোছার সুযোগ হয় না।
সুযোগ হয়েছে।
এই কোরআন তুমি পড়ো নাই, তুমি দেখবা তোমার পাশের কবরে কোরআন চারপাশে এসে দাঁড়িয়ে গেছে ওই মুর্দা যে প্রতিদিন কোরআন তিলাওয়াত করেছে।
তুমি পড়ো নাই, পাশের কবরে দাঁড়িয়ে গেছে ওই মুর্দা যে প্রতিদিন কোরআন তেলাওয়াত করেছে, তুমি করো নাই।
তুমি করো নাই, হাই হাই হাই। আমার নবী বলেছেন, আমার নবী বলেছেন, সিত্তাতু আশিয়াইন হুন্না গরিবাতুন মিন সিত্তাতি মাওয়াদিআ। কিয়ামতের আগে 6টা জিনিস বড় গরিব হয়ে যাবে।
গরিব হয়ে যাবে।
আল মসজিদু গরিবুন ফি মা কওমিন লা ইউসাল্লুনা ফীহি। মসজিদ বড় গরিব হয়ে যাবে। মসজিদের এসি, মসজিদের টাইলস, মসজিদের দরজা, মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের সৌন্দর্য অসাধারণ, মুসল্লি নাই, মুসল্লি নাই। অথচ আমার নবীর আমলে মসজিদ ছিল খেজুর গাছের, ভিতরে মুসল্লি ছিলেন সিদ্দিক আকবর। মসজিদ ছিল খেজুর পাতার, মুসল্লি ছিলেন ফারুক আজম। আরে সিদ্দিক আকবর যখন নামাজে দাঁড়াতেন, পাখি এসে কনফিউজ হয়ে যেত, এটা মানুষ না গাছ। পাখি গাছে বসতো না, সিদ্দিক আকবরের গায়ে বসে যেত। গাছ তো বাতাসে হলেও নড়ে, সিদ্দিক আকবর নড়তেন না। তুমি যে আজকে ঘন্টার পর ঘন্টা নষ্ট করছো, তুমি যে আজকে দিনের পর দিন শেষ করে দিচ্ছ, আরে আফজালুল বাশার বাদাল আম্বিয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা গোটা জিন্দেগি যিনি আমার নবীকে দেখে দেখে জীবন কাটিয়েছেন, উনি বলছেন আমি কেন মানুষ হলাম? আমি আবু বকর যদি গাছের পাতা হতাম, আমি কেন মানুষ হলাম? আমি যদি চড়ুই পাখি হতাম, আমি আবু বকরের কোনো হিসেব থাকতো না। আমি যদি গাছের পাতা হতাম, আমার কোনো হিসেব থাকতো না। আমি যদি মুমিন বান্দার একটা সিনার লোম হতে পারতাম, যাকে আমার নবী বারবার জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, যাকে আমার নবী বারবার বলেছেন আবু বকর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ। তুমি যুবক তার চেয়ে বেশি বড় হয়ে গেছো। খোদা কি কসম, তোমার এক একটা মুহূর্ত তোমাকে লিখতে হবে। সব লেখার পরে ওই আমলনামা আমাকে, তোমাকে, আমাদেরকে গলায় লটকিয়ে দেওয়া হবে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি, গর্দানে লটকিয়ে দেওয়া হবে। এরপর মালাকানে আসওয়াদানে আজরাকান, দুজন কালো ফেরেশতা, নীল চোখওয়ালা, যাদেরকে তুমি কখনো দেখার জন্য প্রস্তুত ছিলে না। মুনকার নকির কেন বলা হয়? তারা অপরিচিত, তারা ভয় দেখাবে, তারা আসবে কবর। আয় হায়, আমি এর আগে
আমি এর আগে
প্রায় জায়গায় বলেছি, প্রথম সাময়িক পরীক্ষা
প্রায় জায়গায় বলেছি, প্রথম সাময়িক পরীক্ষা
পাশ করলেও ক্লাসে রাখা হয়, ফেল করলেও রাখা হয়।
পাশ করলেও ক্লাসে রাখা হয়, ফেল করলেও রাখা হয়।
দ্বিতীয় সাময়িক পরীক্ষা পাশ করলেও রাখা হয়, ফেল করলেও রাখা হয়।
দ্বিতীয় সাময়িক পরীক্ষা পাশ করলেও রাখা হয়, ফেল করলেও।
বার্ষিক পরীক্ষায় যদি ফেল করা হয় তাকে উপরে উঠতে দেওয়া হবে না, প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হবে।
বার্ষিক পরীক্ষায় যদি ফেল করা হয় তাকে উপরে উঠতে দেওয়া হবে না, প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হবে।
প্রথম সাময়িক পরীক্ষা, মান রব্বুকা, তোমার রবকে
প্রথম সাময়িক পরীক্ষা, মান রব্বুকা, তোমার রবকে
আল্লাহ বলতে না পারলেও ফেরেশতা তোমাকে রাখবে।
আল্লাহ। বলতে না পারলেও ফেরেশতা তোমাকে রাখবে।
ওমা দীনুকা, তোমার দিন কি?
ওমা দীনুকা, তোমার দিন দিন ইসলাম।
দিন আল ইসলাম। কিন্তু লাস্ট প্রশ্ন, ফাইনাল, ওমা কুনতা তাকুলু।
কিন্তু লাস্ট প্রশ্ন, ফাইনাল, ওমা কুনতা তাকুলু।
এখানে ব্যাকরণ খেয়াল করতে হবে, মাজি ইস্তেমরারি, চলমান অতীত, ফার্স্ট কন্টিনিউয়াস টেন্স।
ব্যাকরণ খেয়াল করতে হবে, মাজি ইস্তেমরারি, চলমান অতীত, পাস্ট কন্টিনিউয়াস tense.
এখন কি বলছো সেটা না, এখন তো তুমি কবরে, তুমি তো এখন নবী নবী করবেই।
এখন কি বলছো সেটা? এখন তো তুমি কবরে, তুমি তো এখন নবী নবী করবেই।
আমার আল্লাহর প্রশ্নের
আমার আল্লাহর প্রশ্নের
হেকমত খেয়াল করেন, মা কুনতা তাকুলু, কি বলতে,
হেকমত খেয়াল করো, কি বলতে,
কি লিখতে, কি ভাবতে, কি মিছিল করেছ, কি স্লোগান দিয়েছ, কি বক্তব্য দিয়েছ এই জাত সম্পর্কে।
কি লিখতে, কি ভাবতে, কি মিছিল করেছ, কি স্লোগান দিয়েছ, কি বক্তব্য দিয়েছ, এই জাত সম্পর্কে।
হ্যাঁ, যদি আপনি প্রশ্নের উত্তর পেরে যান, আপনাকে দেখানো হবে হাজা মাকআদুকা ফিন্নার, এটাই তোমার জাহান্নামের অংশ।
উত্তর পেরে যান,
সবার জন্য জাহান্নামের অংশ বরাদ্দ নিশ্চিত।
জাহান্নামের অংশ বরাদ্দ নিশ্চিত।
আল্লাহ নবীজিকে চেনার কারণে আল্লাহ এটা বদলিয়ে জান্নাত করে দিয়েছে।
নবীজিকে চেনার কারণে জান্নাত করে।
এরপর তো আর কোনো সমস্যা নাই।
এরপর তো আর কোনো সমস্যা নেই।
কিন্তু
কিন্তু
যারা দুনিয়া থেকে যাওয়ার সময়
যারা দুনিয়া থেকে যাওয়ার সময়
আমার নবী বলছেন রূহ কবজ কেমনে হয়?
আমার রূহ কবজ কেমন
আপনাদের কষ্ট হচ্ছে না তো ভাই? নেককারের রূহ, বদকারের রূহ।
নেককারের রূহ, বদকারের রূহ।
আমার ভাই বলেছে কিনা আমি জানি না।
আমার ভাই বলেছে কিনা আমি জানি না।
রূহ কবজ বিশাল এক লম্বা হাদিস।
রূহ কবজ বিশাল এক লম্বা হাদিস।
আপনার রূহ যখন কবজ হবে দুইভাবে, নেককারের রূহ কবজ হবে যেন কলসি থেকে পানি বের হচ্ছে,
রূহ যখন কবজ হবে নেককারের রূহ কবজ হবে যেন কলসি থেকে পানি বের হবে,
আর বদকারের রূহ কবজ হবে যেন ভিজা তুলার ভিতর থেকে লোহার প্যারাক বের করা হচ্ছে।
বদকারের রূহ কবজ হবে যেন ভিজা তুলার ভিতর থেকে প্যারাক বের করা হচ্ছে।
নেককার
নেককার
ফেরেশতা আসবে, তার চোখ যতটুকু যাবে অতটুকু পরিমাণ নূর হয়ে যাবে।
ফেরেশতা আসবে, তার চোখ যতটুকু যাবে অতটুকু নূর হয়ে যাবে।
ওই যে আমাদের দেশে পার্সেল আসে না, পার্সেল অনলাইন থেকে পার্সেল আসে না।
ওই যে আমাদের দেশে পার্সেল আসে না, পার্সেল অনলাইন থেকে পার্সেল আসে না।
মুমিন যারা মুমিন, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা গিফট চলে আসবে।
মুমিন যারা মুমিন, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা গিফট চলে আসবে।
আল মউতু তুহফাতুল মুমিন, মৃত্যু হলো মুমিনের জন্য পৃথিবীর সবচেয়ে বড় হাদিয়া, উপহার।
মুমিনের জন্য পৃথিবীর সবচেয়ে বড় হাদিয়া, উপহার।
সুবহানাল্লাহ জোরে বলেন। নেককারের রূহ যখন কবজ হবে, রূহ আসমানের দিকে যাবে, আসমানের গেট একের পর এক ধপ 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 সব খুলে যাবে, খুলে যাবে। আল্লাহর কুদরতের কদমে গিয়ে রূহটা রাখা হবে, আল্লাহ খুশি হবেন। এই তো আমার প্রিয় বান্দা, তার আমলনামা ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করো। বদকারের রূহ যখন কবজ হবে, কালো কসকসে কাপড়, জাহান্নামের ফেরেশতা প্রতিটা নখ, প্রতিটা রগ দিয়ে, চোখের ছিদ্র দিয়ে, নাকের ছিদ্র দিয়ে, কানের ছিদ্র দিয়ে, শরীরের প্রত্যেকটা অঙ্গ দিয়ে রূহ বের করা হবে, রূহ বের করা হবে। মনে হবে হাতের নখগুলো সব প্লাস দিয়ে খুলে ফেলছে কেউ। গোটা পৃথিবীর সমস্ত সাগর, সমস্ত পাহাড়, সমস্ত কাঁটা, সমস্ত দুর্গন্ধ তার দিকে আসতে থাকবে। গোটা এলাকা দুর্গন্ধ দুর্গন্ধ হয়ে যাবে। ফেরেশতারা বলবে, এটা কে? এটা সুদখোর। কথা বলেন না, ঠিক কিনা বলেন না? এটা ঘুষখোর, এটা মুনাফিক, এটা জালেম, এটা বেঈমান, এটা গুস্তাখ। সে দেখবে তার কবর অলরেডি আগুন জ্বলছে, যেতে চাইবে না সে। হ্যাঁ, এই হলো রূহ কবজের অবস্থা, বিশাল লম্বা। এবার কবর থেকে উঠার অবস্থা কি? আমি কোরআন থেকে পড়েছি। আল্লাহ বলছেন, ফাকুনতুম আমওয়াতান, তোমরা সবাই ছিলে মৃত। ফাআহইয়াকুম, আমি আল্লাহ দয়া করে জীবন দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, আমি আবার মরণ দেব। সুম্মা ইউহয়ীকুম, আবার জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। কবর থেকে যে যেভাবে মরবে সেভাবে উঠবে। জাস্ট আপনি যেভাবে মরবেন সেভাবে উঠবেন। ইয়াউমা ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি।
যারা মসজিদের মুয়াজ্জিন, আল্লাহু আকবার, কত ভাগ্যবান।
কত ভাগ্যবান।
আমার শেষ জীবনে একটা ইচ্ছা আছে,
আমার শেষ জীবনে একটা ইচ্ছা আছে,
আমি শেষ জীবনে গিয়ে যখন দিন মাযহাব মিল্লাতের এই দায়িত্বগুলো ছেড়ে দিতে পারবো, আমি ছোট্ট একটা মসজিদ করব।
আমি শেষ জীবনে গিয়ে যখন দিন মাযহাব মিল্লাতের এই দায়িত্ব ছেড়ে দিতে পারবো, আমি ছোট্ট একটা মসজিদ করব,
ওই মসজিদে আমি নিজে আজান দেব, নিজে নামাজ পড়াবো।
নিজে আজান দেব, নিজে নামাজ পড়ব।
এটা আমার বড় ইচ্ছা। আপনারা দোয়া করবেন আমি যেন করতে পারি।
এটা আমার বড় ইচ্ছা, দোয়া করবেন আমি যেন করতে পারি।
এমনিতে অনেকগুলো মসজিদ আল্লাহর রহমতে আল্লাহ করাচ্ছে।
অনেকগুলো মসজিদ আল্লাহ আল্লাহ করাচ্ছে।
আমি যে খিলগাঁও ত্রিমোহনী জুমা পড়াই, ওখানে 11 তলা মসজিদ হচ্ছে, আপনাদের দোয়া।
যে খিলগাঁও ত্রিমোহনী জুমা পড়াই, ওখানে 11 তলা মসজিদ হচ্ছে আপনাদের চট্টগ্রামে দুই দুইটা মসজিদের কাজ চলছে।
চট্টগ্রামে দুই দুইটা মসজিদের কাজ চলছে। তো যারা আজান দেয় তারা কবর থেকে উঠবে আজান দিতে দিতে।
আজান দেয়, আজান দিতে দিতে।
যারা সত্যি সত্যি হজ করেছে, কাউকে দেখানোর জন্য হাজি না, হজে গিয়ে ফেসবুক লাইভে বা কাবাঘরের সামনে তাওয়াফ করার সময় বিভিন্ন রকম যে হাজিগুলো আছে, বা পোস্টারে হাজি না লেখলে যে রেগে যায়, এরা না, যারা সত্যি সত্যি হজ করেছে তারা কবর থেকে উঠবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে। যারা শহীদ আল্লামা বাকি বিল্লাহ জালালির মতো, সুবহানাল্লাহ জোরে বলেন, আল্লামা নুরুল ইসলাম ফারুকীর মতো, এবং যারা ইসলামের বড় বড় শুহাদায়ে কেরাম, তারা কবর থেকে উঠবে শাহাদাতের কাপড়, রক্ত সবকিছু নিয়ে উঠে যাবে। যারা সুদখোর, লাখে 10,000, লাখে 20,000, কথা বলেন ঠিক কিনা? লাখে হাজার হাজার, এরা উঠবে, মাথা থাকবে নিচের দিকে, পা থাকবে উপরের দিকে। আমি আপনাকে সহি হাদিস বলছি। যারা চুগলখোর আছে না নাই, কথা বলেন না, এদিকের কথা ওদিকে লাগায়, এদিকের কথা ওইদিকে লাগায়, তাদের চেহারা হবে শুকরের মতো কবর থেকে যখন উঠবে। আর যারা বখিল, কৃপণ, মসজিদে টাকা দেয় না, 2 টাকার সেরা নোট যেটা, ওটা মসজিদে দিয়ে দেয়, মানিব্যাগ গুতাইতে থাকে খালি। যারা আল্লাহর দ্বীনের পথে টাকা দেয় না, মাহফিলে অনীহা প্রকাশ করে, কোরআনের তাফসীর, নবীর গুণগানের প্রোগ্রামে টাকা দেয় না, এমনি নিজের পরিবারের জন্য হাজার হাজার টাকা খরচ করে। যারা আল্লাহর দ্বীনের পক্ষে খরচ করে না, এরা কবর থেকে উঠবে, এদের গায়ে আগুনের তীর মারা থাকবে। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলবেন না?
আমরা সবাই
আমরা সবাই
পস্তাবো সেদিন।
পস্তাবো সেদিন।
যারা নামাজ পড়ছি আমরা তাদেরও পস্তানি থাকবে একটা, যারা পড়ছি না তাদেরও পস্তানি থাকবে।
যারা নামাজ পড়ছি আমরা তাদেরও পস্তানি থাকবে, পড়ছি না তাদেরও পস্তানি থাকবে।
কি পস্তানি?
কি পস্তানি?
ধরেন একটা সুড়ঙ্গ, সুড়ঙ্গ দিয়ে দুই দল মানুষ যাচ্ছে, কাফেলা।
ধরেন একটা সুড়ঙ্গ, সুড়ঙ্গ দিয়ে দুই দল মানুষ যাচ্ছে, কাফেলা।
ওই পারে একবার যাওয়া যাবে, দ্বিতীয়বার আর যাওয়া যাবে?
একবার যাওয়া যাবে, দ্বিতীয়বার আর যাওয়া যাবে, জীবনে একবার শুধু যাওয়া যায় ওই গুহা দিয়ে।
জীবনে একবার শুধু যাওয়া যায় ওই গুহা দিয়ে। যাওয়ার সময় পায়ের নিচে কিছু পাথর লাগতেছে।
যাওয়ার সময় পায়ের নিচে কিছু পাথর লাগতেছে।
কাফেলার একদল পাথর কুড়িয়ে কুড়িয়ে পকেটে নিয়েছে, আর একদল একটাও নেয় নাই।
কাফেলার একদল পাথর কুড়িয়ে কুড়িয়ে পকেটে নিয়েছে, আর একদল একটাও ওই পারে গিয়ে যখন অন্ধকার থেকে আলো আসলো, এগুলো তো পাথর না, এগুলো হীরার টুকরা।
ওই পারে গিয়ে যখন অন্ধকার থেকে আলো আসলো, দেখে এগুলো তো পাথর না, এগুলো হীরার টুকরা। তখন ওরা বলছে হাই হাই হাই, আর একটা পাথর যদি নিতাম।
বলছে হাই হাই হাই, পাথর যদি নিতাম,
আর যারা একটা পাথরও নেয় নাই তারা বলছে হাই আফসোস, যদি অন্তত একটা পাথর নিতাম।
যদি অন্তত একটা পাথর নিতাম।
আমরা যারা নামাজ পড়ছি আমরা সেদিন কবর থেকে উঠার পরে বলবো হাই আফসোস, সেদিন এশার নামাজের পরে দুই রাকাত নফল পড়ার টাইম তো ছিল, যদি পড়তাম আজকে আরো একটু শান্তি পেতাম।
যদি পড়তাম আরো একটু শান্তি পেতাম।
যারা আমরা আসরের সুন্নাত না পড়ে অভ্যস্ত হয়ে গেছি, যারা আমরা এশারের সুন্নাত না পড়তে না পড়তে অভ্যস্ত হয়ে গেছি, কোনো মতে জুমার দিন দুই রাকাত পরে দৌড় মারি, আমরা শুধু পস্তাবো, আহ আর চার রাকাত তো পড়তে পারতাম।
অভ্যস্ত হয়ে গেছে, সুন্নাত না পড়তে না পড়তে অভ্যস্ত হয়ে গেছে। পস্তাবো, আচ্ছা রাকাত তো পড়তে পারতাম।
আর যারা একেবারে পড়ে নাই
একেবারে পড়ে নাই,
তাদের কি আফসোস থাকবে, আমি সেটা আপনাকে আর বোঝাতে পারবো না।
তাদের কি আফসোস থাকবে আপনাকে আর বোঝাতে পারবো না।
আপনি শুধু এতটুকু মনে রাখেন, মিনহা খালাকনাকুম, আল্লাহ আপনাকে ওই কবর থেকেই বানিয়েছে।
আল্লাহ আপনাকে কবর থেকেই বানিয়েছে।
গুলশানের ফ্ল্যাট বাড়ি থেকে আপনাকে বানানো হয়নি, নারায়ণগঞ্জের ডুপ্লেক্স বাড়ি থেকে আপনাকে বানানো হয়নি।
ফ্ল্যাট বাড়ি থেকে আপনাকে বানানো হয়নি, আপনাকে বানানো হয়নি।
যেই জঙ্গলে, যেই কবরস্থানে আপনার দাদা শুয়ে আছে, আপনার দাদি শুয়ে আছে, আপনার বাবা শুয়ে আছে, মা শুয়ে আছে, ওখান থেকেই আপনাকে সৃষ্টি করা হয়েছে।
এই জঙ্গলে, যেই কবরস্থানে আপনার দাদা শুয়ে আছে, দাদি শুয়ে আছে, আপনার বাবা শুয়ে আছে, মা শুয়ে আছে, ওখান থেকেই আপনাকে সৃষ্টি করা হয়েছে।
ওয়াফিহা নুঈদুকুম, আবার সেখানেই তোমাদেরকে নিয়ে যাওয়া হবে।
আবার সেখানেই তোমাদেরকে নিয়ে যাওয়া হবে।
ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সেখান থেকে আবার শেষবারের মতো তুলে আনা হবে।
সেখান থেকে আবার শেষবারের মতো তুলে আনা হবে।
মনে রাখবেন, প্রতিদিন কবর 10টা বাক্য বলে বলে ডাকে।
মনে রাখবেন, প্রতিদিন কবর 10টা বাক্য বলে বলে ডাকে।
তার মধ্যে একটা হলো তাসআ আলা জাহরি ওয়া মাসিরুকা ফি বাতনি, তাসআ আলা জাহরি ওয়া মাসিরুকা ফি বাতনি।
তার মধ্যে একটা হলো আলা জাহরি ওয়া মাসিরুকা ফি বাতনি, আলা জাহরি ওয়া মাসিরুকা ফি বাতনি।
আমার পিঠের উপরে দৌড়াদৌড়ি করতেছো, আমার পেটে তোমাকে আসতেই হবে।
আমার পিঠের উপরে দৌড়াদৌড়ি করতেছো, পেটে তোমাকে আসতেই
ওয়া তাসা আলা জাহরি ওয়া তুআযাবা ফি বাতনি, আমার পিঠের উপরে গুনাহ করতেছো, আমার পেটের ভিতরে তোমাকে আযাব দেওয়া হবে।
ফি বাতনি, আমার পেটের ভিতরে তোমাকে আযাব দেওয়া হবে।
ওয়া তাদহাকু আলা জাহরি ওয়া তানদিমু ফি বাতনি, আমার পিঠের উপরে তুমি হাসতেছো, তুমি বাইক নিয়ে দৌড়াদৌড়ি করছো, তুমি মজাক মস্করা করছো, আমার পেটে এসে তোমাকে কান্না করতে হবে। এই বিশাল কবরস্থান আছে না নাই বলেন তো? আছে না নাই? বিশাল কবরস্থান, এত বড় কবরস্থান আমি খুব কম দেখছি বাংলাদেশে। আল্লাহ আমাকে 64 জেলায় নিয়ে গেছে, 64 জেলায় দুইবার সরকারিভাবে আমি সফর করেছিলাম, 64 জেলায়, আলেম হিসেবে, কোনো আবার রাজনীতিক হিসেবে না। আমি দেখেছি বাংলাদেশে কোথাও এমন কবরস্থান আমি দেখিনি। মারহাবা। এখানে এখন যেভাবে আলো জ্বলছে, এভাবে পার্মানেন্ট আলো জ্বলা দরকার। কথা বলেন না ঠিক কিনা বলেন না? এখানে সব সময় আলো জ্বালাবেন, বাতি থাকবে, বাগান থাকবে, ফুল থাকবে। যুবকরা যখন প্রচন্ড অহংকারী হয়ে যাবে, যখন কেউ প্রচন্ড দুনিয়াবাজ হয়ে যাবে, সেজন্য এখানে আসে আর নিজেকে নিজে বুঝতে পারে আমি তো এখানেই যাব। ভাই, এই কবরস্থানের উন্নয়নের দরকার আছে না? বাবা, দরকার আছে না? আপনার ফ্ল্যাট বাড়ির কত উন্নয়ন, আপনার ঘরে কত সুন্দর সুন্দর টাইলস, কত দামি দামি ফ্যান, কত সুন্দর রং লাগিয়েছেন। 30 বছর, 40 বছর, সর্বোচ্চ ধাক্কা দুক্কা মায়েরা 50 বছর, 50 বছর। এরপরে আপনাকে এখানে আসতে মনে রাখবেন, আমাদের এক উস্তাদ আমাকে বলতো ক্লাসে, সব সময় মনে রাখবা তুমি কবরে আসো, সব সময় তুমি যদি মনে রাখো যে তুমি কবরে আসো, তাহলে তোমার কবরে গেলে আর তোমার নতুন মনে হবে না, তোমার মনে হবে তুমি তো এখানে সবসময় আসতা, যাইতা, দেখতা। সেজন্য সবাই একটু আগে বলেন, উন্নয়নের টাকা পরে, আগে বলেন প্রতিনিয়ত কবরস্থানে আপনারা ডেলি অন্তত একবার অথবা সপ্তাহে দুই একদিন এসে জিয়ারত করতে পারবেন কিনা? একটু হাত তুলে বলেন, পারবেন কিনা বলেন না? এখানে যারা জিয়ারত করার জন্য ব্যবস্থা করবে, এই রাস্তার ব্যবস্থা করেছে, লাইটের ব্যবস্থা করছে, ওদের কবরে কি আর জিয়ারত লাগবে? এমনিতেই সদকায়ে জারিয়া ঢুকতে থাকে। এতগুলো মানুষকে যারা আলোর মধ্যে রাখবে, এখানে আলো থাকলেই তো মানুষ আসার পরিবেশ থাকবে, ঠিক কিনা বলেন? আমাদের আজকের প্রধান অতিথি মহোদয়, সবাই আমরা ওনার দিকে তাকিয়ে আছি। আমাদের প্রধান অতিথি মহোদয়কে আমি আগেও দেখেছি অনেক মাহফিলে। মারহাবা, একজন আল্লাহওয়ালা মানুষ। আসলে কবরস্থানের